আসসালামু আলাইকুম। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। দুনিয়ার জীবন একটি পরীক্ষাকাল মাত্র। পরীক্ষার সময় যেমন সংক্ষিপ্ত হয়ে থাকে, তেমনি এই দুনিয়ার জীবনও সংক্ষিপ্ত। অপরদিকে দুনিয়ার একজন মুমিন ব্যক্তির গুরুত্বপূর্ণ করণীয় কাজের তালিকা অনেক দীর্ঘ। তার করণীয় কাজের তালিকায় এবাদত ছাড়া আছে সৎ গুণাবলী অর্জন করা এবং মন্দ কাজ থেকে নিজেকে বিরত রাখা, সৎ কাজে আদেশ করা এবং অসৎ কাজ থেকে নিজেকে বিরত রাখা এবং অন্যকে অসৎ কাজ থেকে ফিরিয়ে রাখার চেষ্টা করা। যদি সে সংক্ষিপ্ত সময়ের ভেতর জীবিকা উপার্জনের পাশাপাশি এসব গুরুত্বপূর্ণ কাজ যথাযথভাবে আদায় করতে চায়, তবে তাকে অনর্থক বিষয় থেকে বেঁচে থাকতে হবে আর নিজের দামি সময়গুলোকে মেপে মেপে গুরুত্বপূর্ণ কাজে ব্যয় করতে হবে। তাই আমি মনে করি বিবাহ একটি গুরুত্বপূর্ণ কাজ। বিবাহের মাধ্যমে জেনা ব্যভিচার থেকে বেঁচে থাকা যায়। তাই প্রতিটি অভিভাবকের উচিত ছেলে মেয়ে বিবাহ উপযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে ছেলে মেয়েদের বিবাহ করিয়ে দেওয়া। আজকে আমি কয়েকজন ডিভোর্স ডাক্তার পাত্রের সংক্ষিপ্ত তথ্য দেব ইনশা আল্লাহ। একজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম উনিশশো নব্বই সালে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা শর্ট ডিভোর্স। পাত্রের পড়াশোনা এসএসসি দুই হাজার আট সালে ঢাকা থেকে, এইচএসসি দুই হাজার দশ সালে ঢাকা থেকে, এমবিবিএস দুই হাজার ষোলো সালে ইন্ডিয়া থেকে। পাত্র বর্তমানে একটি সরকারি মেডিকেলে মেডিকেল অফিসার হিসেবে কর্মরত। পাত্রের বাবা একটি সরকারি প্রতিষ্ঠানে কর্মরত। পাত্রের মা গৃহিণী। তাদের গ্রামের বাড়ি খুলনা। তাদের পছন্দ ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার ডিভোর্স পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম উনিশশো নব্বই সালে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা শর্ট ডিভোর্স। পাত্রের পড়াশোনা এসএসসি দুই হাজার ছয় সালে ঢাকা থেকে, এইচএসসি দুই হাজার আট সালে ঢাকা থেকে, এমবিবিএস দুই হাজার ষোলো সালে ইংল্যান্ড থেকে। প্লাব ওয়ান এবং প্লাব টু কমপ্লিট। পাত্র বর্তমানে ইংল্যান্ডে একটি প্রাইভেট মেডিকেলে মেডিকেল অফিসার হিসেবে কর্মরত।
পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী, পাত্রের মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা বাড্ডাতে, তাদের গ্রামের বাড়ি নোয়াখালী। তাদের পছন্দ ইংল্যান্ডের সিটিজেন অথবা ঢাকায় সেটেলড, ইংল্যান্ডে যেতে চায় এমন শিক্ষিত উচ্চশিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত ডিভোর্সি পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম উনিশশো আটাত্তর সালে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা শর্ট ডিভোর্স। পাত্রের পড়াশোনা এসএসসি উনিশশো তিরানব্বই সালে ঢাকা থেকে, এইচএসসি উনিশশো পঁচানব্বই সালে ঢাকা থেকে, এমবিবিএস দুই হাজার তিন সালে চায়না থেকে। পাত্র বর্তমানে একটি প্রাইভেট মেডিকেলে মেডিকেল অফিসার হিসেবে কর্মরত। পাত্রের বাবা মৃত, বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন। পাত্রের মা গৃহিণী। তাদের গ্রামের বাড়ি ফেনীতে। তাদের পছন্দ শিক্ষিত ধার্মিক ডিভোর্সি পাত্রী। এই ছিল কয়েকজন শর্ট ডিভোর্স পাত্রের সংক্ষিপ্ত তথ্য। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির বিপরীত পাশে, পূর্ব নাখালপাড়া, বাড়ি নাম্বার দুইশো সপ্তাশি বাই এক, নিচতলা, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের mobile number zero one seven double three eight nine four zero two zero. আমাদের Email Address Sekendar Ali উনিশশো আটাত্তর at the rate Gmail dot com. আমাদের ভিডিওটি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হলে আপনার নিকটাত্মীয় ও প্রতিবেশীর নিকট শেয়ার করে দিন। আপনার শেয়ারের কারণে দুটি জীবন জীবনের বন্ধনে আবদ্ধ হতে পারে। আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশা আল্লাহ।